কাকের দলের হাত থেকে মাসখানেক আগে পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা ও হেমন্ত হাজরা একটি আহত কোকিলকে উদ্ধার করেছিলেন। আবার এরই মাঝে তারা সানস্ট্রোকে আক্রান্ত একটি চিলকে উদ্ধার করেছিলেন। পরে বন দপ্তরের অনুমতি নিয়ে কোকিল ও চিলটিকে নিজের কাছে রেখে দীর্ঘ সেবা শুশ্রূষা করে মঙ্গলবার পরিবেশে মুক্ত করে দিল পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরা। দেবাশিস বললেন, মাসখানেক আগে মৌবেশিয়া গ্রামের বাসিন্দা দেবাশিস দাস আমাকে ফোন করে জানান একটি কোকিলকে মাটিতে ফেলে কামড়াচ্ছে একদল কাক। এরপর আমি ও হেমন্ত হাজরা ঘটনাস্থলে গিয়ে কোকিলটিকে উদ্ধার করে নিয়ে আসি। পরে বন দপ্তরের অনুমতি নিয়ে কোকিলটিকে আমার নিজের কাছে রেখে সেবা শুশ্রূষা করে। পাশাপাশি হীরাগঞ্জ গ্রামের বাসিন্দা প্রতীক প্রধান মারফত খবর পেয়ে একটি অসুস্থ চিলকেও উদ্ধার করে। চিলটি প্রচন্ড গরমে সানস্ট্রোকে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছিল। সুস্থ হওয়ার পর আজ দুটি পাখিকে আজ পরিবেশে মুক্ত করে দিলাম।
প্রায় এক মাস যাবৎ ধুলাসিমলা গ্রাম পঞ্চায়েতের মৌবেশিয়া গ্রামের এক বাসিন্দা দেবাশিস দাস আমাকে ফোন করে যে একটি কোকিলকে এক ঝাঁক কাকের দল একে খুব কামড়াচ্ছে এবং মাটিতে ফেলে, হ্যাঁ, প্রচণ্ড কামড়েছে। এবং সঙ্গে সঙ্গে আমি গেলাম আমার সহকর্মী হেমন্ত হাজরাকে সঙ্গে নিয়ে। কোকিলটাকে দেখলাম অনেক জায়গায় কামড়েছে কাকের দল এবং বন দপ্তরের অনুমতি নিয়ে আমি কোকিলটাকে প্রায় এক মাস যাবৎ এনে আমার কাছে সেবা শুশ্রূষা করে এখন প্রায় সুস্থ অবস্থায় রয়েছে। একে আমি আজকে প্রকৃতিতে মুক্ত করে দেবো। এবং গতকাল হীরাপুর গ্রাম পঞ্চায়েতের হীরাগঞ্জের বাসিন্দা প্রতীক প্রধান আমাকে ফোন করে একটি চিল, এখন তো প্রচণ্ড গরম চলছে, সেই গরমের জন্যে অসুস্থ হয়ে সম্ভবত সানস্ট্রোকে আক্রান্ত হয়ে, হ্যাঁ, বাজ পাখিটা অসুস্থ হয়ে যায়। এবং আমি সঙ্গে সঙ্গে ওখানে যাই এবং বাজ পাখিটাকে আমার কাছে আনি। আজকে দেখলাম অনেকটাই সুস্থ, তাই একে আমি পরিবেশে মুক্ত করে দেবো।